যে আমাদের শরীয়ত বিধানের সমস্ত জিনিসের শিক্ষার আসল মূল হচ্ছে মাদ্রাসা। এখন যদি মাদ্রাসা কায়েম হয়ে যায় তো আমাদের সবকিছু সঠিক থাকবে। ভাইরা বাপেরা আমার, বন্ধু বোনেরা, লাইফে মানুষ জীবনে বহু বহু জায়গা যাচ্ছে, রোজগারের জন্যই যাচ্ছে। বাপ মাকে ছেড়ে দিয়ে মহারাষ্ট্রে পড়ে আছে, ও রোজগারের জন্যই পড়ে আছে। বাপ মাকে ছেড়ে কেউ অন্য দেশ চলে গিয়েছে, পরিবারকে ত্যাগ করে চলে গিয়েছে, রোজগারের জন্যই পড়ে আছে। কথার প্রতি ধ্যান দিবেন বন্ধুগণেরা আমার, ভাইরা বাপিরা। আব দেখেন এত টাকা পয়সা রোজগার করে বিশাল আকারে বিল্ডিং বানিয়ে দিলাম, সুন্দর দেখা গাড়ি কিনা নিলাম, ঘর বাড়িতে এসি লাগিয়ে দিলাম, সব কিছু করে দিলাম। আর যখন বাপু চোখটা বন্ধ হলো, এসিওয়ালা বাড়ি পড়ে থেকে গেল। যেমনকার দুনিয়া তেমনই থেকে গেল, যেমনকার গাড়ি তেমন থেকে গেল। ছেলেদের জন্য মেহনত ও মুশাক্কাত করলাম, কত রকম পরিশ্রম করলাম, সব থেকে গেল। আর মাটির তলে গিয়ে বাপু দাফন হয়ে যেতে হলো। আমার জিন্দেগির খেলা শেষ হয়ে যাচ্ছে। বাবুজি এত বড় বাড়ি দিলেন, আপনার সাথে বাড়ি গেল কবরে? কেউ প্রমাণ করতে পারবে না যে কবরে বাড়ি গিয়েছে। আপনি বেরাদার একদম এসিওয়ালা গাড়ি কিনলেন, যখন ইন্তিকাল হলেন তো কবরে তো গাড়িটা গেল না, গাড়ি তো দুনিয়াতে থেকে গেল, সব কিছু দুনিয়াতে থেকে গেল। যারা আমার কাছে কবরে যাবে না, যারা আমার কাছে হাসরে যাবে না, ওই জগতে যে পরিত্রাণ লাগাবে না, তামাম কে তামাম জগতে থেকে গেল। বেরাদারান ইসলাম, ওদের জন্য কত পরিশ্রম করে নিলাম, কিন্তু বাপু একটা এমনই জিনিস আছে, দুনিয়াতে আছি তবু আমার সাথে, কবরে যাব তবু আমার সাথে, হাসরে যাব তবু আমার সাথে, আমার সঙ্গের সাথী হয়ে এনি টাইম আমার কাছে থাকবে। ও সঙ্গের সাথী কি? যদি আমি একটা টাকাই যদি শরীয়ত বিধানে খায়রাত করে দিই ইসলামের উন্নতির জন্য, বাপু কবরে যাব তবু আমার সাথে, হাসরে যাব তবু আমার সাথে। সংক্ষিপ্ত সময়ের পরই হযরত চলে আসবেন সৈয়দ আমিনুল কাদরি সাহেব কিবলা, আপনাদের নুরানি হাক্কানি বায়ানাত উনি অবশ্যই শোনাবেন, আর আপনারা শুনবেন। আর বুঝতে পারছি আমরা সবাই উনার বক্তব্য শোনার জন্য এসেছি। এখানে যে আমরা জালসা বলবো, স্টেজে উঠবো, খুব জোর জোর করে কথা বলবো, মাকসাদ আসল এটা নয়, মাকসাদ এটা আছে যে মহিলা মাদ্রাসার উন্নতি আর সৈয়দ আমিনুল কাদরি সাহেবের নুরানি বক্তব্য শোনার জন্য।
এটা সবাই দিলে আকাঙ্ক্ষা। বেরাদার, একটিটা কোন মায়ের পুত এই সভাতে আছে যে 500 টাকা মহিলা মাদ্রাসাতে নিজের মা জননীর জন্য হাত উঠিয়ে বলবে যে লাখো কামালাম আর বিরান করে দিলাম, মায়ের দুগ্ধ পান করেছি। মাতানুর বিবি 500 টাকা, মাতানুর বিবি 500 টাকা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এ জওয়ান ছেলেরা সবাই তো শুনতে পাচ্ছ, মায়ের দুধ পান করেছো না, মাকে কষ্ট দিয়ে দুনিয়াতে এসছো, আজকে তুমি এই সুযোগ পেয়েছো, তোমাকে হাত থেকে হারাতে হবে না। আজকে এই ভরা মজলিসে আওলাদে রাসূলগণ এসেছেন, উনাদের দোয়া নিয়ে যেতে হবে। বাড়ি কোথায়? হ্যাঁ, হিংসিংটোলা। হ্যাঁ, তিনটে, তিন, এক না তিন। তো যখন তিনটা ট্রাক্টর আছে, তো এক একটা ট্রাক্টর যেন ভালো থাকে, একটা ট্রাক্টরের জন্য 500 করে টাকা দিই। কি নাম? নাম ট্রাক্টরওয়ালা চেত্রু হাজি সাহেবের ছেলের তিনটা ট্রাক্টর, এক একটা ট্রাক্টর বিনিময়ে 500 করে, এই যে 1500 টাকা। নারাই তাকবীর, নারাই রিসালাত, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আপনার বাড়ি কোনখানে? এখানে বাড়ি? ওর থেকে তো আপনি ও কম নেই, ও দুনিয়া দেখেছে, আপনিও দুনিয়া দেখেছেন, আপনিও রাজমহলে ঘুরছেন, উনিও ঘুরছেন, আপনারও শ্বাস চলছেন। কত কি নাম? জনাব নাজির হোসেন 3000 টাকা। নারাই তাকবীর, নারাই রিসালাত। এই যে লোকটি বসে আছে, এরা কি বাড়িতে ঝগড়া করে নাকি? ওই কথা বলছি না, আর মন এত খারাপ কেন? এইখানে যদি মন খারাপ রাখেন তো কবরে যে কি করবেন, যে ওখানে কি হাল হবে? যারাকে আল্লাহ হাত দিয়েছে লুল্লা নেই, হাত উঠিয়া বলুন তো ইয়া রাসূলুল্লাহ। হাত তো আছেই আপনারা, লুল্লা নেই, ভালোই তো আছেন। তো জনাব নাজির সাহেব 3000 টাকা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। ভাইরা বন্ধুগণের আমার, এই যে সুবর্ণ সুযোগ সারা জীবন কখনো বাপু হারাতে নেই। আব আপনাদের এই পবিত্র সভাতে একটা গাওয়াহ পেশ করতে হবে, সাক্ষী পেশ করতে হবে। এই একটা এমনই পবিত্র সভা যা আল্লাহর দরবারে সঙ্গে সঙ্গে কবুল হবে। আর ঝুট গাওয়াহি দিবেন না, সাচ্চা গাওয়াহি দিবেন। যারা যারা মায়ের দুধ পান করেছেন ওরাই শুধু হাত উঠাবেন যে আমি মায়ের দুধ পান করে মানুষ হয়েছি। কারা দুধ পান করেছেন মায়ের? যারা পান করেননি হাত উঠাবেন না, যারা মায়ের দুধ পান করেছেন তারাই হাত উঠাবেন। আর মায়ের নামে 100 টাকা করে টাকা দিয়ে দেন, জীবিত থাক চাহে জগৎ থেকে পর্দা হোক। এ জওয়ান ছেলেরা, 100টা টাকা তোমার মায়ের নামে বের হবে না? 100টা টাকা। এই যে দেখেন, সুবহানাল্লাহ, हाफिज रहमत अली साहेब, आप तो हमारे उधर चले गए, आप भी 100টা টাকা করে মায়ের নামে জুটছে না। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। 500 টাকা রে বাবা, লেলবো টাকাটা না 400 ঘুরিয়ে নেবে? 500 রেখে নেবো। তানবীর হুসেন 500 টাকা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমার নাম কোন না, এই তোরা রাখিস না। উত্তর দিনাজপুর 10 কিলো ধান দিয়া কুছ নারে লাগা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। মা বোনদের পয়সা নেবেন না নাকি? না নেবেন না তো পয়সা তো উড়ে আসবে না যেতে। মায়েরা বিটিরা, আপনারা ওই মহিলা মাদ্রাসাতে সহযোগিতা করুন। বন্ধুগণেরা আমার, বাস কিছুক্ষণ আপনারা একটু সহ্য করেন, তারপরে ইনশাআল্লাহ আপনাকে মনের কামনা পূর্ণ হবে। পুরা মজমা मोहब्बते বলুন তো ইয়া রাসূলুল্লাহ। जो दीन का मरकज है वो उम्मे लक़बी है, कुरान मुक़द्दस में ज़बां जिसकी ढली है, जो दीन का।